এশিয়া কাপের বর্তমান চ্যাম্পিয়ন ভারত 41 বছরের ইতিহাসে প্রথমবারের মতো এশিয়া কাপের ফাইনাল খেলে এই দুই দল, যেখানে ভারত জয়ী হয়। ব্যাটিংয়ে ভালো শুরু করেও শেষটা ভালো করতে পারেনি পাকিস্তান, বোলিংয়েও তাই। এশিয়া কাপ 2025-এর ফাইনালে ভারতের বিপক্ষে ব্যর্থতার দিন কাটিয়েছে পাকিস্তান পেসার হারিস রউফ। মাত্র 3.4 ওভার বোলিংয়েই দিয়েছে 50 রান, যা ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল বেশ ব্যয়বহুল। তবে ম্যাচ শেষে এই পেসারের পাশে দাঁড়িয়েছেন পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আগা। হারিসের আগের ম্যাচের পারফরমেন্স টেনে এনে সালমান বলেন, হারলে এমন অনেক কিছু সামনে আসে, যেমন শুরু পেয়েছিলাম, আমাদের আরও রান করা উচিত ছিল। আগের ম্যাচেও হারিস রউফ আমাদের সেরা বোলার ছিলেন। আপনি যদি আপনার সেরা বোলারকে সুযোগ না দেন তাহলে আপনারাই বলতেন আপনি সেরা বোলারকে সুযোগ দেননি। আমার মনে হয়েছে এমন সময় আমার সেরা বোলারকে আনা উচিত। 6 ওভারে 63 রান প্রয়োজন ছিল তাদের। প্রথম 6 ওভারে পেস বোলাররা দারুণ বল করেছে।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
ম্যাচের শুরুটা ছিল পাকিস্তানের দারুণ। ওপেনার সাহিবজাদা ফারহান ও ফখর জামান উদ্বোধনী জুটিতে যোগ করেন 84 রান, কিন্তু এরপর নাটকীয়ভাবে ধসে পড়ে পাকিস্তানের ব্যাটিং লাইন আপ। শেষে 64 রানে 9 উইকেট হারিয়ে অল আউট হয়ে যায় সালমানের দল। ফলে ভারতের সামনে 148 রানের লক্ষ্য দাঁড় করায় তারা। ফাইনাল হারে ফিনিশিং ব্যর্থতাকে দায় দিচ্ছেন সালমান। তিনি বলেন, আমরা ভালো ক্রিকেট খেলেছি পুরো টুর্নামেন্ট জুড়েই, কিন্তু জায়গায় স্ট্রাগল করেছি। আজকে আমরা ব্যাটিং বোলিংয়ে ভালো শুরু পেয়েছিলাম, কিন্তু ব্যাটিং বোলিংয়ে ফিনিশিং ভালো করতে পারিনি। আমার দিক থেকে এটাই টার্নিং পয়েন্ট। পাকিস্তানের বোলাররা শুরুতে ভারতকে ভালোই চাপে রেখেছিল। শেষ 6 ওভারে ভারতের দরকার ছিল 63 রান। ঠিক তখনই আক্রমণ আনা হয় হারিস রউফকে, যিনি প্রত্যাশা অনুযায়ী বোলিং করতে ব্যর্থ হন। উইকেট শূন্য থেকেই 50 রান দিয়েই ম্যাচের মোড় ঘুরিয়ে দেন ভারতের দিকে। হারিস রউফের খরচে বোলিংয়ে নিঃসন্দেহে ফাইনালের বড় ভূমিকা রেখেছে। তবে অধিনায়কের আস্থা ও সমর্থন হয়তো আগামী দিনে তাকে ঘুরে দাঁড়াতে সাহায্য করবে। পাকিস্তান ক্রিকেটে এমন খারাপ দিন আগেও এসেছে, আবারও ফিরে দাঁড়িয়েছে দল। হারিসের মতো প্রতিভাবান পেসারদের জন্য সেই প্রত্যাবর্তনটা এখন সময়ের অপেক্ষা। Kazi Mohammad Arafat, on field.